প্রতিদ্বন্দ্বিতা করছে আল্লাহর দান। আর আমন্ত্রণ করছি, সরাসরি আমরা আছি ষোলো দলীয় হাডুডু খেলার সম্পূর্ণ লাইভ দেখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার, নখখালী যুব সংঘ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের আজকের যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে তারা হচ্ছে মায়ের দোয়া বনাম আল্লাহর দান হাডুডু টিম। এইমাত্র খেলা শুরু হলো, আপনারা সরাসরি যুক্ত হয়ে লাইভে খেলাটি দেখেন। আজকে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে তারা হচ্ছে মায়ের দোয়া বনাম আল্লাহর দান। রেড দিচ্ছে মায়ের দোয়া, মায়ের দোয়া মায়ের দোয়ার ইমরান।
কি বল কি মানুষ না।
মায়ের দোয়া হয়ে খেলছেন আরিফ, রেড দিচ্ছে মায়ের দোয়ার টিমের আরিফ। আরিফ কিন্তু ধরা খেয়ে গেল।
ভাই ক্যামেরাটা ঘুরান ভাই, ভাই এবার ঠিক আছে ভাই।
এই তোমরা কম কথা বলো।
ভাই ক্যামেরাটা এদিক ঘুরান, আমি দেখতেছি লাইভ।
দে তোর মোবাইলটা দে, দরকার না, একটু দেওয়া যাবে না।
ভাই এই দেন ভাই, তাই জন্য আমি লাইট বাড়িতে আসো।
মায়ের দোয়া, মায়ের দোয়া হাডুডু টিমের হয়ে খেলছে আজকে ইগল। ইগল এখন রেড দিচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করছে আল্লাহর দান। ইগল কিন্তু ধরা খেয়ে গেল, ইগল ইগল শেষ, ইগল কিন্তু ধরা খেয়ে গেল প্রথম উইকেটে। ইগল কট, ইগল কট।
এমডি কবির ভাই দুঃখিত, আজকে খেলা শুরু হতে একটু দেরি হয়ে গেছে। মায়ের দোয়ার একজন প্লেয়ার অবশিষ্ট আছে, দেখা যাক কি করে আসে। গোল হয়ে গেল আজকের খেলার প্রথম গোল।
মায়ের দোয়া হাডুডু একাদশ এক, আল্লাহর দান শূন্য। মায়ের দোয়া হাডুডু একাদশ এক, আল্লাহর দান শূন্য।
সরি সরি, আল্লাহর দান ইরা।
এই পিছনে পিছনে কথা হবে না।
হ্যাঁ, ইছামতি টিভির ফেসবুক পেজে যারা নিয়মিত দর্শক আছেন, অধীর আগ্রহে বসেছিলেন খেলা কখন শুরু হবে, খেলা কখন শুরু হবে, কখন লাইভে খেলা দেখবেন, তাদের জ্ঞাতার্থে বলতেছি আমাদের আজকের খেলা একটু দেরিতে শুরু হয়, যেহেতু আজকে একটা খেলা, খেলাটি একটু দেরিতে শুরু হওয়ার কারণে আমরা লাইভে আসতে একটু দেরি করি। ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেছে, আমরাও লাইভে যুক্ত আছি আপনাদের খেলা দেখানোর জন্য। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই মতামত জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। খেলা সম্পর্কে কোনো মতামত জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইগল ইগল কিন্তু আজকে দ্বিতীয় ঢুক দেয় এবং তৃতীয় ঢুকে আবার ধরা খায়, দুবার ঢুক দেয় দুবার ধরা খায়। ইগল খেলছে আজকে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে আপনার ফেসবুক টাইম লাইনে আপনার লাইভটি শেয়ার করে দেন। সরাসরি লাইভে আছি নলদি ইউনিয়ন নকখালি চেয়ারম্যান পাখি মোল্লার বাড়ির সামনে থেকে ষোলো দলীয় হাডুডু খেলার প্রথম রাউন্ডের খেলা। আল্লাহর দান আবারও চলে গেল। আজকে খুব হাড্ডাহাড্ডি খেলা হবে ইনশাল্লাহ।
আল্লাহর দান বনাম মায়ের দোয়া।
ওই আরেক যাচ্ছে আইরা ফেলা
খেলার ফলাফল হচ্ছে আল্লাহর দান এক, মায়ের দোয়া শূন্য। মায়ের দোয়া হয়ে আজকে খেলছে আরিফ, ইগল, নাম করা কয়েকজন ভালো ভালো খেলোয়াড়। আল্লাহর দানের আছে স্থানীয় প্লেয়ার আরিফ এক টানে তার ঘরে ফিরে গেল একজনকে মেরে। রেড দিবে আল্লাহর দান।
কালকে ওই তো হয়ে গেছে কি ওই দেখ।
মায়ের দোয়ার হয়ে খেলছে ইমরান, ইগল, আরিফ। আলপনা হাউস জানতে চেয়েছেন যে এক দল এক দলের প্লেয়ার অন্য দলে খেলতে পারবে কিনা। এক দলের প্লেয়ার অন্য দলে খেলতে পারবে, কিন্তু একই দিনে দুইটা খেলা থাকলে পারবে না। একদিনে একটা খেলায় সে অংশগ্রহণ করতে পারবে, এটা কমিটির সিদ্ধান্ত।
দুঃখিত, আমাদের গোলের প্রচার করা ভুল হয়েছে। মায়ের দোয়া এক, আল্লাহর দান শূন্য। মায়ের দোয়া এক,
আল্লাহর দান এক, মায়ের দোয়া শূন্য। আল্লাহর দান এক।
আল্লাহর দান এক, মায়ের দোয়া শূন্য।
যুক্ত আছেন এমডি হিলাল, দুষ্ট সেলেম যুক্ত আছে মালয়েশিয়া থেকে। ধন্যবাদ যারা সরাসরি লাইভে খেলা দেখছেন। যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাইকে লাইভে যুক্ত হয়ে খেলা দেখার আমন্ত্রণ করছি। সরাসরি আমরা আছি ষোলো দলীয় হাডুডু খেলার সম্পূর্ণ লাইভ দেখাতে।
ইমরান কিন্তু দ্বিতীয়বারের বারের মতো ডুব দিল। ইমরান দ্বিতীয়বারই সে থেকে গেল, একটিবারও ইমরান যেতে পারি নাই। আমরা আজকে খুব নাম করা প্লেয়ারের খেলা দেখতেছি, কিন্তু তাদের কি হয়েছে বলতে পারছি না।
আশি জন দেখতেছে ভাই, দেখতেছে
খেলা আসলে তারা তাদের খেলাই আমরা দেখতে পারছি না, তারা আসলে তাদের নামের সুবিচার করতে পারছে না আজকের খেলায়। স্থানীয় আল্লাহর দানের হয়ে যারা খেলছে তারা খুব সুন্দর খেলছে, ইতিমধ্যে তারা কিন্তু গোলও দিয়ে দিছে একটা। প্রথমার্ধের খেলা চলছে, আজকে একটি খেলাই হবে, পরবর্তীতে আর কোনো খেলা নাই।
মারেন ভাই, লাইক
আজকের খেলার রেফারির দায়িত্বে আছে এমডি ফারুক। খেলাটি সরাসরি সম্প্রচার করছি ইছামতি টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে।
ও আজকে একটা খেলা মানে বুঝলাম না।
কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট বক্সে জানাবেন। এমডি কবির, নাইম, ইমন শেখ, আলপনা হাউস, কবির, তহিদ, জিহাদুল ইসলাম কাতার থেকে আছেন, ফরহাদ সৌদি থেকে আছেন, সালাউদ্দিন ভাই আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গেছে। যুক্ত আছেন হুমায়ুন বিশ্বাস সিঙ্গাপুর থেকে, যুক্ত আছেন এমডি রুবেল। অসাধারণ অসাধারণ অসাধারণ। আরফিন যুক্ত আছেন ভান্ডারিপাড়া থেকে। যারা সরাসরি লাইভে যুক্ত হয়ে খেলা দেখছেন সকলকে ধন্যবাদ।